আন্তর্জাতিক শান্তিরক্ষী হিসেবে ব্লু হেলমেট জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে লড়ছেন শত্রুদের বিরুদ্ধে। বিশ্বের বুকে লাল সবুজের পতাকার মর্যাদা সমুন্নত রেখেছেন বাংলাদেশের বীর সেনানীরা। বিরোধপূর্ণ বিভিন্ন স্থানে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠায় তারা অঙ্গীকারাবদ্ধ। সংঘর্ষে হতাহত হলেও শান্তির প্রশ্নে চির উন্নত মমশির। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবসে রিপোর্ট করেছেন আহমেদ রেজা।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
পথে পথে আইডি আর মাইন, সন্ত্রাসী হামলায় যে কোনো সময় মৃত্যুর ঝুঁকি। জীবন বাজি রেখে পেশাগত দায়িত্ব পালন আর শান্তি রক্ষার ব্রতে এক পা পিছপা হয় না বাংলার শান্তিরক্ষীরা। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও সেই শান্তির বার্তা ছড়িয়ে দিয়ে হয়েছেন সর্বজন প্রশংসিত, তুলে ধরেছেন বাংলার গৌরবগাথা। সঠিক দিক নির্দেশনা, অদম্য মনোবল, যথোপযুক্ত প্রশিক্ষণ, পেশাদারিত্ব আর সাধারণ মানুষের সাথে সহজে মিশে যাওয়ার স্বকীয়তার কারণেই অন্যান্য দেশের তুলনায় আলাদা বাংলাদেশের শান্তিরক্ষীরা। এত এত সাফল্যের পরেও সম্প্রতি শান্তিরক্ষী মিশনে সদস্যদের নিয়োগ প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ করে প্রতিবেদন করে ডয়েচে ভেলে, যাকে উদ্দেশ্য প্রণোদিত মনে করেন সেনাপ্রধান।
জাতিসংঘ সদর দপ্তর ব্যবস্থা তো তখনই নেবে যখন আমাদের বিরুদ্ধে দোষ পাবে। এরকম এক পেশে উদ্দেশ্যমূলক একটা প্রতিবেদন আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি।
নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন প্রতিবেদনটি অসত্য, ভিত্তিহীন, সর্বোচ্চ পেশাদারিত্ব ও নানা ধরনের বাছাই প্রক্রিয়া সম্পন্ন এবং প্রশিক্ষণে দক্ষতার প্রমাণ রাখতে পারলেই মেলে শান্তিরক্ষা মিশনে যাওয়ার সুযোগ।
যাদের পানিশমেন্ট আছে, ডিসিপ্লিন আছে, তারা এই মিশনে সিলেকশন পাবে না। তা এখনই সিলেকশন প্রসিডিওরের মাধ্যমে, ফিল্টারিংয়ের মাধ্যমে যাদেরকে যখন ওয়াইন্ড আপ এক জায়গায় ক্লোজ করা হয়, তারপর যদি কেউ চূড়ান্ত পরীক্ষায় নিজের পেশাদারিত্বে স্বাক্ষর না রাখে তাহলে তাকে মিশন থেকে ড্রপ করবে।
It's a global conspiracy, কারণ যেটা নিয়ে main issue human violation of human rights, এই জায়গাটায় ওরা যেখানে স্ট্রেস করেছে, এইটা দিয়ে একটা দেশকে বিব্রত করতে চাচ্ছে।
প্রতিযোগিতামূলক পর্যায়ে ঈর্ষণীয় সাফল্য পেয়েছে দেশের সেনারা, সে কারণেই এমন নেতিবাচক ভাবমূর্তির তৈরির অপচেষ্টা বলেও মত তাদের।
আমরা এত পেশাদারিত্বের দায়িত্ব পালন করে জাতিসংঘ আমাদের খুব ডিমান্ড দিচ্ছে, আমরা এক নম্বর অবস্থান করছি, অনেক দেশ আছে তারা ইচ্ছা করেও যেতে পারছে না। তো তখন এই অপপ্রচার বা প্রোপাগান্ডা মাধ্যমে তারা এটা হয়তো উপস্থাপন করছে।
গার্মেন্টসের পরে এই পিস কিপারদের দ্বারা অর্জিত ফরেন কারেন্সি আমাদের সেকেন্ড হাইয়েস্ট ফরেন কারেন্সি আমাদের দেশে আসে। সো কেউ কেউ হয়তো চাচ্ছে এটা আসাটা কমে যাক। সো এটা it is a conspiracy.
এখন পর্যন্ত ৬৩টি মিশনে বাংলাদেশের ১,৫৭,১৮৪ জন শান্তিরক্ষী অংশ নিয়েছে। প্রাণ দিয়েছেন ১৬৮ জন, আহতের সংখ্যা ২৬৬। Ahmed Reza, Jamuna news, Dhaka.